Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কোনো নতুন চ্যানেল যদি এই ট্রিকটা ট্রাই করতো তবু মানা যেত, কিন্তু একটা এত বড় চ্যানেল, পরিচিত চ্যানেল, বিশেষ করে কারা না নাম বলে জানে সেরকম ধরনের একটা চ্যানেল, তারা এই নোংরামোটা বেছে নেবে, এটা জাস্ট চিন্তার বাইরে ছিল। প্লাস তারা যে সিচুয়েশনের মধ্যে যাচ্ছিল বিগত 1.5 বছর ধরে বা তারও কিছু বেশি সময় ধরে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের নোংরামিটা তারা শুধুমাত্র ভিউজ কামানোর জন্য অ্যাপ্লাই করবে কিছু মানুষ ভাবতেই পারছে না। কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি, কারণ আমরা as a viewers but in the sense of controversy creator, আমাদের তো পোয়া বারো, কারণ আমরা দেখছিও প্লাস বলছিও। অর্থাৎ কোনো মানুষের যদি ভুল ত্রুটি চোখের সামনে চলে আসে তো আমরা কি করে সেটাকে ছাড় দিতে পারি? তো আমরা তো আমাদের কাজ করবই, কিন্তু তারা এই পজিশনে দাঁড়িয়ে এই বোকামিগুলো কেন করছে সেটাকে তারা যেদিনকে পরিষ্কার করে বলবে সেদিন তো বুঝতেই পারবো। কিন্তু কেসের খরচ তোলা যদি কারণ হয় তাহলে কিন্তু এটা খুবই একটা মানে কি বলবো, নোংরামি মাখা ট্রিক্স হয়ে গেল, ঠিক আছে? কারণ প্রচুর লোক এই ঘটনাটাকে দেখছে এবং সবার অর্থাৎ এক বাক্যে এটাকে ড্রামা ছাড়া আর অন্য কিছু বলতে পারছে না। কারণ তারা যে অঞ্চলে থাকে তাদের সেই অঞ্চলের প্রতিবেশীদেরও দাবি নাকি যে তাদের বাড়িতে যদি ঝগড়া ঝামেলা হতো তাহলে তারা অন্তত জানতে পারতো, কিন্তু তারা বলছে মানে কাকপক্ষিতেও টের পাচ্ছে না এমন ঝামেলা হচ্ছে বাড়িতে, অর্থাৎ বাইরে থেকে লোক বুঝতে পারছে না। তারা দেখছে ফ্যামিলিটা সুখে আছে, শান্তিতে আছে, অর্থাৎ আনন্দে রয়েছে, তারা হাসি ঠাট্টা করে দিন কাটাচ্ছে এবং দিন যাপন করছে, অথচ অন ক্যামেরা সেটাকে গন্ডগোল দেখানো হচ্ছে। যাই হোক, আমরা তো দেখতে পাচ্ছি, যেটা ক্যামেরায় দেখতে পাচ্ছি, যেটা সোশ্যাল মিডিয়ায় পাবলিক করা হচ্ছে, তো সেটাকে নিয়ে আমরা বলবো। পাড়া প্রতিবেশী বা গোপন সূত্র যাই বলুক না কেন, সেগুলো তো আমাদের ধর্তব্যের মধ্যে ধরাই উচিত হবে না। অর্থাৎ আমরা যে চরিত্রটা দেখব সেই চরিত্রের বর্ণনা করব, অর্থাৎ বিশ্লেষণ করব। তো চলে আসি, দুটো ভিডিও অলরেডি আমরা পেয়ে গেছি দুদিনের, ডাবল ডাবল, কনির তরফ থেকেও সোনার তরফ থেকেই। কাজেই সেই দুটো ভিডিও নিয়ে কিছু বিশ্লেষণ আজকে তুলে ধরবো। আচ্ছা দেখো, এই পর্যায়ে আমরা কি দেখলাম? হ্যাঁ, পর্যায়েই বলবো, ড্রামার এক একটা সিন আসে না সেই রকম। তো সেই পর্যায়ে আমরা দেখলাম একটা ডাইরেক্ট কলহ। একদিন তো আমরা ছাদের কলহ দেখেছি, এবার দেখলাম ডাইরেক্ট ঘরের মধ্যে, অর্থাৎ কনির হাজবেন্ড অর্থাৎ শাশুড়ির ছোট ছেলের সঙ্গে শাশুড়ি এবং ননদ বনাম কনি এবং তার হাজবেন্ডের একটা ঝামেলা। তো শাশুড়ি তার দায়িত্ব মনে করেই কনি রান্নাঘর থেকে চাল নিতে গেছিল, কি না ভাত রান্না করবে। তো রান্নাটা কোথায় হবে না ছাদের রান্নাঘরে, অর্থাৎ কনির রান্নাঘরে রান্না হবে না, ওটা হবে ওপরে ছাদের খোলামেলা রান্নাঘরে। এটা মাঝে মধ্যেই ওরা করে, সেই জন্য তো সেখানেই যাবে আর কি। তো সেখানে কনি বচসা করছে, শাশুড়িকে বলছে চাল নেবে কেন, কিসের জন্য? কারণ তার আনা চাল সেখান থেকে নেবে, সেটা নিয়ে ননদের জন্য রান্না করবে, এটার ব্যাপারে কনির আপত্তি আছে। আচ্ছা, সে ওদের কথাবার্তা সেটার মধ্যে না গিয়ে তোমাদের একটু দৃষ্টি আকর্ষণ করব।
সেই সিনটার দিকে, যেই সিনটায় শাশুড়ি কনির রান্নাঘর থেকে চালের ড্রাম থেকে চাল নিচ্ছিল। সেখানে যদি তোমরা একটু কেয়ারফুলি খেয়াল করো তো অলরেডি তোমরা দেখতে পাবে সেখানে শাশুড়ির ঠিক পিছনের অংশে যেখানে কনির স্ল্যাব আছে রান্নাঘরের, সেখানে যে সিঙ্ক রয়েছে সেখানে কিন্তু প্রচুর বাসন জমা হয়ে রয়েছে। আমরা কিন্তু জানি সিঙ্কে যেগুলো বাসন থাকে সেগুলো কিন্তু মাজার বাসনই থাকে, অর্থাৎ মাজতে হবে, অর্থাৎ রান্না করার পরের বাসন সেখানে জমা হয়। এবং সেখানে যদি চায়ের বাসনপত্র থাকতো তবু হতো, কিন্তু চোখে তো রীতিমতো পড়লো একটা কড়াই জলে ভেজানো। তাহলে এখান থেকে কি আমরা বলতে পারি না যে ওদের বাড়িতে রান্না বান্না যেরকম হতো সেরকমই হচ্ছে? অর্থাৎ খাওয়া দাওয়া, হাসি ঠাট্টা, ভিতরের সম্পর্ক সবটাই বজায় আছে, কিন্তু বাইরে ভিউয়ার্সদের বোকা বানানোর জন্য সোশ্যাল মিডিয়ায় শাশুড়ি বৌমার ঝগড়া বা ননদ বৌদির ঝগড়াকে কন্টেন্ট করার জন্য এই স্ক্রিপ্টটা লেখা হয়েছে অনলি ফর রেভিনিউ ইনকামের জন্য। কারণ এই চ্যানেলের ভিউজ যথেষ্ট ডাউন এবং এই চ্যানেলের ভিউজ আপ করার জন্য যেটা প্রয়োজন ছিল, অর্থাৎ কিছু মানে নেগেটিভ কন্টেন্ট, সেটা করতে গেলে এই ঝগড়াটাকেই টেনে আনতে হতো এবং সেখানে স্বামী স্ত্রীর ঝগড়াটা ঠিক কার্যকরী হতো না। এটা কিন্তু কনি করলেও করতে পারতো, কিন্তু সেক্ষেত্রে কনির বিরুদ্ধে আঙুল উঠতো, অর্থাৎ তার স্বামী যেখানে অসুস্থ, অর্থাৎ বলতে পারো অক্ষম, সেখানে যদি কনি তার স্বামীর সঙ্গে ঝগড়া করতো তাহলে সেটাকে কিন্তু লোক ভালো চোখে দেখতো না। অর্থাৎ কনি নিজের ভাবমূর্তি বজায় রাখার জন্য সেই সম্ভাবনাটাকে দূরে রেখে দিয়েছে, আপাতত নয়, ঠিক আছে? কারণ যতক্ষণ নিজেকে বেচারা না দেখানো যাচ্ছে ততক্ষণ কিন্তু ভিউজ আপ হবে না। অর্থাৎ পরে কি হবে, আদতে কি হবে, এটা কি নাটক না রিয়েল বাস্তব ঘটনা, সেটা জানার জন্য লোক অরিড হবে না। তো সেক্ষেত্রে বেছে নেওয়া হয়েছে যেটা যুগ যুগ ধরে চলে আসছে, শাশুড়ি বৌমার ঝামেলা, তার সঙ্গে ননদকে ইনক্লুড করা হয়েছে কারণ ননদ সেখানে রয়েছে, ঠিক আছে? তার জন্য আরেকটাও সুবিধা আছে, ননদের চ্যানেলটাও গ্রো হচ্ছে, যেখানে ননদের চ্যানেলে যে ভিউজ হতো সেই ভিউজের তুলনায় এখনকার ভিউজটা অনেক বেশি, অর্থাৎ একই ঘটনা দিয়ে দুটো চ্যানেল গ্রো হয়ে যাচ্ছে, অর্থাৎ ভিউয়ার্সকে ডাবল বোকা বানানো হচ্ছে। ভিউয়ার্সরা জেনেও বোকা হচ্ছে, কিন্তু একটা টাইম অবধি হবে। মানুষকে কিন্তু খুব বেশি দিন টুপি পরানো যায় না। কিছুদিন পর যখন ব্যাপারটা সত্যতা বাইরে চলে আসবে তখন কিন্তু মানুষ এই চ্যানেলগুলোর দিকে আর ফিরেও তাকাবে না। অর্থাৎ এই চ্যানেলগুলো মানে একটা সময় তো ধরাশায়ী হয়ে যাচ্ছিলই, এরপরে আর হয়তো মুখ তুলে দাঁড়াতে পারবে না, হয়তো, ঠিক আছে, হয়তো তো বলতেই হয়, কারণ ভূত ভবিষ্যৎ আর বর্তমান ভগবানের অঙ্গুলি হিলনেই চলে, সেটা আমাদের কথাতে চলবে না। তো সেই অবলম্বন থেকেই আজকের পরিস্থিতির উদয় হয়েছে। 5টা দিনের বোধহয় ভিডিও এসছে, তোমরা দেখতে পেয়েছো, তাতেই দেখেছো এদের ভিউজ কোথা থেকে কোথায় চলে গেছে। একটা ডেট চ্যানেল থেকে আবার সেটা মাথা তুলে দাঁড়াচ্ছে। তার মানেটা কি ভিউয়ার্সরা ঝামেলা দেখতে ভালোবাসে? এত নগণ্য ভিউয়ার্সদের টেস্ট। যাই হোক, এইবারে আমরা কি দেখলাম, তো আমি রান্নাঘরের সিচুয়েশনটা তো তোমাদের বললাম, সিঙ্কে বাসন অলরেডি ছিল। এরপরে চলে এলো কনির হাজবেন্ডের বক্তব্য, সঙ্গে শাশুড়ির বচসা এবং ননদের অভিনয়টা তো নিতান্তই জোলো, অর্থাৎ সে অভিনয়ের অ জানে না, তার শরীরে কোনো ঝগড়া করার মতো টেন্ডেন্সি নেই, খুবই শান্ত শিষ্টভাবে কথা বলছে, অর্থাৎ তার যেন কোনোই হিলদোল নেই, যেটা কিনা কনি পারছে সেটা কিন্তু ননদ পারছে না, মানে ননদের অভিনয়টা নিতান্তই জোলো। সেইখানে শাশুড়ি কিন্তু ওয়ান অ্যান্ড অনলি মানে প্রথম স্থান দখল করে নিতে পারবেন। হ্যাঁ, উনি খুবই পোক্ত খেলোয়াড় বোঝা যাচ্ছে, যাকে একজন বয়স্ক মানুষকে এইভাবে বলতে হচ্ছে, কারণ সংসারের ঝামেলা যারাই এভাবে পাবলিক করবে তাদেরই দুটো কথা তো শুনতেই হবে। আমার সম্মান আমার কাছে, সেই সম্মানটা আমাকে টিকিয়ে রাখতে গেলে আমাকে কিন্তু আমার সংসারের ঝামেলাটা এইভাবে সোশ্যাল মিডিয়ায় এরকম বাজারে ঠেলে দিলে চলবে না। বাজারে তো মানুষ নানানভাবে দাম করবেই ভাই, কিছু তো করার নেই। কেউ তোমার জিনিসটাকে 2 পয়সার মূল্য দেবে, কেউ তোমার জিনিসটাকে 100 টাকার মূল্য দেবে। তো যে যেরকম দেখবে সে সেরকম তোমাকে যাচাই করবে, কিচ্ছু করার নেই। তোমরা সব জেনে শুনেই এই জায়গায় পা দিয়েছো। অলরেডি তোমরা একটা কেসে ফেসে রয়েছো, তারপরে এই ধরনের নোংরামি দেখাবার যে প্রকৃতি তোমরা দেখিয়েছো, তাতে কিন্তু তোমাদের কেসটা অলরেডি দুর্বলের জায়গায় রান করছে। হ্যাঁ করছে, কারণ তোমাদের এগেনস্টে একজন যে যা যখন বলেছিল সেগুলো কিন্তু ক্রমশ এইভাবে সংসারের প্রকৃতির মাধ্যমে, চরিত্রগুলোর প্রকৃতির মাধ্যমে সবার সামনে চলে আসছে। অর্থাৎ এই ফ্যামিলিটা যে একটা বস্তি কাটিং, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ এইরকম ঝগড়া, চাল নিয়ে ঝগড়া, খাবার নিয়ে ঝগড়া, জায়গা দেওয়া নিয়ে ঝগড়া, রোজগারের কে করছে সেটা নিয়ে সমালোচনা, আমি খাবো আমি থাকবো, জোর জুলুম, এই ধরনের ঝগড়া কিন্তু বস্তিতে হয়, কোনো কালচারাল ফ্যামিলিতে হয় না। তাহলে তাদের প্রকৃতি আজকে সবার সামনে চলে আসছে। অর্থাৎ কেউ কোনো সময় যখন এই পরিবারটার বিরুদ্ধে আঙুল তুলেছিল, তখন এই পরিবারটা সেই আঙুলটাকে মুড়িয়ে দেওয়ার জন্য যে পদক্ষেপ নিয়েছিল, সেই পদক্ষেপটা আজকে নিতান্তই ফেক পদক্ষেপে পরিণত হয়ে গেল। অর্থাৎ এই পরিবারটার অ্যাকচুয়ালি কোনো কালচার নেই, ক্লাস নেই, মানে এদের কোনো স্ট্যান্ডার্ড নেই। তার জন্যই তো একটা শাশুড়ি যার কোনো পদমর্যাদা নেই একটা ফ্যামিলিতে, একটা মায়ের, একটা ছেলের কথাবার্তা তার মায়ের প্রতি, বোনের প্রতি যেরকম দেখলাম, সেটা নাটকই হোক আর রিয়েলি হোক, সেটাই জাস্ট আমাদের ছি ছাড়া কিছু বলা যাচ্ছে না। এই ছেলেটা যাই হোক অসুস্থ, অর্থাৎ অক্ষম, পরিষ্কার, সে তো হাঁটতে পারে না, সে মুখে কথা বলতে পারে, হাতে কাজ করতে পারে, সব পারে, কিন্তু বাইরে রোজগার করতে সে পারবে না, ঠিক আছে। কিন্তু সে কিন্তু মুখে কথা বলতে পুরোপুরি ওস্তাদ। সে কিন্তু তার মাকে যথেষ্ট অপমানকর কথা বললো, আমরা শুনতে পেলাম, এবং তার বোনের এগেনস্টেও বললো। কারণ হিসেবে সে দেখালো যে তার রোজগারে বউ তার পাশে রয়েছে, অর্থাৎ তার বউকে তার সাপোর্ট করতে হবেই, এবং তার মেয়ে রয়েছে, অর্থাৎ তার ফ্যামিলিকে তার দেখতে হবে, কারণ সে বিবাহিত। তাহলে বিয়ের আগে সে যে তার মায়ের ছেলে ছিল, সে যে বিয়ের আগে যে অ্যাক্সিডেন্টে অক্ষম হয়ে গেছিল, তখন যে তার ফ্যামিলি, অর্থাৎ বিয়ের আগের যে ফ্যামিলি মেম্বারগুলো তার পাশে ছিল, তার দুঃখে তার সঙ্গে ছিল, তার ব্যথায় তারা চোখের জল ঝরিয়েছিল, সেগুলো সব মিথ্যে। আজকে তার ব্যবহারে সেটাই প্রকাশ পেল। সে তার বোনের কোনো কথা শুনতেই বাধ্য নয়। যদি এটা ড্রামা হয় তো ঠিক আছে, যদি ড্রামা না হয় এটা অত্যন্ত দৃষ্টিকটু দেখতে লাগলো। কারণ সে বলছে মা বাবা বোনের বিয়ে দিয়েছে, সে তো দেয়নি, কাজেই তার কোনো দায়িত্ব বর্তাচ্ছে না। এটা কোন ধরনের, কোন ভাইয়ের চরিত্র হতে পারে বা কোন মায়ের কোন ছেলের চরিত্র হতে পারে? সে শুধুমাত্র বিবাহিত বলে তার বউয়ের পাশেই থাকবে, তার ভাই বোন মা এর পাশে থাকবে না? এটা তার বিচারের একটা ধরন। আমরা তো দেখিনি, এরকম তো চাইনি, এরকম তো ভাবিও নি। তার কি বলা উচিত ছিল যে মা বাড়ির বড়, মা সিদ্ধান্ত নিক।
না যেখানে বউ রোজগারে সেখানে বউয়ের সিদ্ধান্তকে প্রাধান্য দিতে হবে? তো এইখানে অনেক কিছুই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে পরিবারের চরিত্রটার ব্যাপারে। অর্থাৎ শাশুড়ির কথা এখানে এই পরিবারে কেউ শোনে না, তোমরা জেনে রাখো। ননদ এখানে এসছে ঘুরতে বেড়াতে, সেই জন্য ঠিক আছে। এবার জায়গার ভাগ, অমুক ভাগ, এই কথাগুলো যদি সত্যি হতো, তোমরা জেনে রাখো এই পরিস্থিতিতে ওই বাড়িতে আর যে দুটো ভাই বোন আছে তারাও এসে উপস্থিত হতো এবং এই ঝগড়ায় অবশ্য করেই অংশগ্রহণ করতো, মানে পক্ষপাতিত্ব এসে যেত, মানে ভাগ হয়ে যেত যে এই ভাই কোন পক্ষে, ওই বোন কোন পক্ষে, কে দলে ভারী, কে দলে কম, এই জিনিসগুলো কিন্তু হতো, সেটা কিন্তু হচ্ছে না। তোমরা দেখো হচ্ছে না। তো এই জায়গা থেকে সন্দেহটা পুরোটাই আমাদের একদম ন্যায্য যে এটা নাটক বলেই মনে হচ্ছে। আর সেখানে ছেলের যে সিদ্ধান্তমূলক কথাবার্তা শুনলাম, সেটা শুনে ড্রামা হলে তো ওয়েল ডান, কিন্তু ড্রামা যদি না হয় তো এই মানে চিন্তাভাবনার ছেলে যদি প্রতিটা মায়ের হয় তো সেই মায়ের তো দুরবস্থা অবশ্যম্ভাবী। তো আজকে কনির একটা ভিডিও দেখলাম, তাতে কনির কিছু সন্দেহ প্রকাশ করতে দেখলাম, তো এই সন্দেহ নিয়ে কিছু কথা বলবো, কারণ এই ঝামেলা তো নিত্য নৈমিত্তিক চলতেই থাকবে যতক্ষণ এরা ভিউজ পাবে, ঠিক আছে? ভিউজ যদি না পায় অবশ্য করেই এই ঝামেলা কমে যাবে। ভিউজ পাওয়ার জন্যই এসব করা, সেখানে ভিউজ না পেলে কেন করবে, এরকম ব্যাপারটা তখন কাজ করবে। তো সেখান থেকে একটা সন্দেহ টানা হলো, মানে জিনিসটাকে আরও টেনে নিয়ে যাওয়া হবে। তার কথা মতো যখন ননদের মেয়ে অর্থাৎ কোয়েল এখানে ছিল, মানে এখানে এসেছিল, তখন কনির কথা মতো তাকে এখানে পাঠানো হয়েছিল। অথচ আমরা শুনেছি নাকি কনি ননদের মেয়েকে নিয়ে এসেছিল এখানে পড়াশোনা করাবে বলে, অর্থাৎ লকডাউনের সময়, ঠিক আছে? কিন্তু এখন কনি বলছে যে কোয়েলের বাবাই নাকি ইনডাইরেক্টলি ননদের হাজবেন্ড হিসেবে বলা হয়েছে, যোগ সাজস করে প্ল্যান করে ওই সময় মেয়েকে তার মামার বাড়িতে পাঠিয়ে দিয়েছিল যে প্রথমে মেয়েটা যাক, পরিস্থিতি দেখি, পরবর্তী ক্ষেত্রে নিজের বউকে পাঠিয়েছে, যেমন এখন রয়েছে। অর্থাৎ এর পরবর্তী ক্ষেত্রে হয়তো হাজবেন্ডও এখানে এসে উপস্থিত হবে, অর্থাৎ এরা ফুল ফ্যামিলি এখানে এসে বসবাস করবে, অর্থাৎ জায়গা দখল করবে, অর্থাৎ এখানে গেড়ে বসবে। এটা কনির তরফ থেকে জানানো হলো। যাই হোক, তার সন্দেহ হচ্ছে এইভাবেই তারা প্ল্যান প্রোগ্রাম করেছে। তো দেখো ভাই, ঝগড়া ঝামেলা যখন হয় অনেক রকম জিনিসই মনে স্থান পায়, আর সেটা সত্যি হতেও পারে, আবার বানানো হতে পারে, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথার তো দরকার নেই। কিন্তু একটা পরিষ্কার সাফ কথা, ননদের নিজস্ব তো বাড়ি আছে, শ্বশুর বাড়ি আছে, তো ননদের দেখছি শ্বশুরবাড়িতে ফিরবো না, স্বামীর সঙ্গে ঘর করবো না, অথচ ডিভোর্স নেওয়ার ব্যাপারে মাথা ব্যথা নেই, শুধুমাত্র ভাইয়ের মানে বাপের বাড়ির জমি জায়গা নিয়ে মাথা ব্যথা। তার সঙ্গে এটাও মাথা ব্যথা যে জমি জায়গাও পাবো, আবার ভাইয়ের বউ আমাকে রান্না করেও খাওয়াবে, যেটা কিনা একদমই ফালতু চাহিদা, যেটা কিনা হওয়ার সম্ভাবনাই নেই। সেটা শুধুই মাত্র হতে পারতো যদি সম্পর্কটা ভালো দেখাতো, কিন্তু সেটা তো দেখাচ্ছে না। তাহলে খারাপ হলে কি করে তার সামনে ভাত বেড়ে দেবে বলো, সেটা হচ্ছে না। তো সেই মুহূর্তে ননদের কথাটার কোনো সত্যতা আমরা দেখতে পাচ্ছি না। তো অনেকেই বলছে শ্বশুরবাড়ির জমি জায়গা নিয়ে নিজের মাথা ব্যথা নেই, অথচ বাপের বাড়ির জমি জায়গা নিয়ে মাথা ব্যথা, যেটা কিনা রয়েছে। এখান থেকে তো কেউ বের করে দিতে পারবে না, কারণ বাপের বাড়ির জায়গা নিয়ে সব মেয়েরই একটা অধিকার থাকে, সেখান থেকে কেউ তাকে বার করতে পারে না, এটা আইনত আমরা সবাই জানি। তো যেটা আমি মানে থাকতে পারবো, যেখানে আমি থাকতে পারি, সেখানে সেটাকে নিয়ে আমি দেখাতে চাইছি, এটার মানেটা কি পরিষ্কার নয়। অথচ যেটার আমি নাও পেতে পারি, অর্থাৎ শ্বশুরবাড়ির জায়গা, সেটাকে নিয়ে আমি দেখাচ্ছি না।
তো এইগুলোই সব সন্দেহমূলক জিনিস। তার মধ্যে তো ননদের নির্ভেজাল মুখ, অর্থাৎ কোনো এক্সপ্রেশনলেস মুখ, শুধুমাত্র শাশুড়ির মুখ দেখে অর্থাৎ মায়ের মুখ দেখে ননদের একটু কিছু ঝামেলার আন্দাজ বোঝার যাচ্ছে আর কি। এবং সেখান থেকে তার কথা মতো তার জামাই যথেষ্ট অত্যাচারী এবং মেরে নাকি ননদের কোমরই ভেঙে দিয়েছিল, যেটা কিনা আমরা এতদিন ধরে জানতেই পারিনি। যাই হোক, সেই কারণে সে কাজকর্ম করতে পারবে না, তাকে নাকি বসে বসেই এখন খেতে হবে। তো সেই খাওয়ানোটার কনিরই খাওয়াতে হবে, অথচ যেখানে কিনা তোমার তার বড় ছেলে আছে, আরেকটা মেয়ে আছে। তো এই মার কী করা উচিত ছিল বলে তোমার মনে হয় যদি ঘটনাটা রিয়েল হতো? এদের উচিত ছিল না যে সব ছেলে মেয়েকে এক জায়গায় বসে আলোচনা করে এই সমস্যার সমাধান করি? সেটা কিন্তু হচ্ছে না। তাহলে এটা যে শুধুমাত্র ক্রিয়েট করা হচ্ছে অনলি ফর ইউটিউব প্ল্যাটফর্ম, মানে অনলাইন প্ল্যাটফর্ম ভিউয়ার্সদের বোকা বানানোর জন্য, সেটাকে আবারও অনেকবার করে সবার না বললে ভিউয়ার্সরা বুঝবে না? তো সেটাই আমারও প্রশ্ন। আর সব থেকে বড় কথা, বাড়িতে ননদের তরফ থেকে তার ক্যামেরা করে যাচ্ছে তার মেয়ে, এবার কনির তরফ থেকে কনি নিজে করছে, অথচ যেখানে কোনো বাচ্চার এর মধ্যে ইনভলভ থাকার কথা না, সেখানে তার মেয়ে বসে বসে, একটা বাচ্চা মেয়ে বসে বসে ক্যামেরা করছে সব ঝামেলার, ওদিকে কনি করছে, অথচ কনির মেয়েটাকে কোথাও দেখা যাচ্ছে না। তাহলে ঝগড়াঝাটির সময় কনির মেয়ে কোথায় থাকছে? তাহলে এই ঝগড়া করবো এই ভেবে ওই সময় কি কনির মেয়েকে অন্য কোথাও পাঠানো হচ্ছে? অথবা যখন দিনের বেলায় এইসব ঝগড়াঝাটি দেখানো হচ্ছে, সেগুলো তো সমস্ত তোমার উইকডেজে দেখানো হলো, অর্থাৎ কিনা মেয়েটা যদি সেই সময় স্কুলে থাকে তাহলে আলাদা কথা। তাহলে স্কুলে থাকাকালীনই শুধু ঝগড়াঝাটি দেখানো হচ্ছে, তাহলে যখন বাড়িতে থাকছে মেয়েটার সামনে কি কোনো ঝগড়াঝাটি হচ্ছে না? তাহলেই আমাদের মনে এই যে সন্দেহ হচ্ছে যে সব কিছুই প্লট করে একটা সিচুয়েশন ক্রিয়েট করে অভিনয় করে একটা স্ক্রিপ্ট লিখে ড্রামা লেখা চলছে, কেউ লিখছে এবং সেটা কেউ সুন্দর অভিনয় করতে পারছে, কেউ কাঁচা অভিনয় করছে, কেউ অভিনয় করার চেষ্টা করছে, এগুলোই আমরা দেখতে পাচ্ছি কিছু ভিডিও মারফত। যাই হোক, দেখতে মোটেও ভালো লাগছে না, তোমাদের সামনে পুরো ব্যাপারটাই বলবার চেষ্টা করলাম, কারণ এক ঝামেলা রোজ কিন্তু ভালো লাগে না, আর এই ঝামেলাটা কিন্তু তোমার অত ইন্টারেস্টিং হবে না আমার যতদূর মনে হয়, ঠিক আছে? আজকে হচ্ছে ভিউজ, কারণ শেষটা লোকে দেখতে চাইছে বা এই ঝামেলাটার রিয়েলিটি বোঝার চেষ্টা করছে, কিন্তু এটা যখন মূল বোঝা যাবে, আসল পরিস্থিতিটা লোক বুঝে নেবে, তখন কিন্তু এটাকে নিয়ে আর লোক ভিউজ দেবে না। তো সেটা আমরাও চেষ্টা করছি যত তাড়াতাড়ি তোমাদের সামনে জিনিসটা ক্লিয়ার হয়ে যায় এবং আমরাও এটার বাইরে বেরিয়ে আসতে পারি, কারণ এই ধরনের সাংসারিক ঝগড়া নিয়ে কথা বলার ইচ্ছা আমার তো হয় না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার জন্য এইটুকু। Tata, bye.